জ্যাক এন্ড জোন্সের একদম authentic original Jack and Jones, Pepe জিন্সের।
সুপার প্রিমিয়াম। এটা ভাই একটু কাছ থেকে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, পেপে জিন্সের রেড টেপের, রেড টেপের আবার হচ্ছে একটা মানে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে রেড টেপের। ইউএস পোলোর আমাদের দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার ছোট লোগো আর একটা হচ্ছে বড় লোগো। হ্যাঁ, ক্যাজুয়াল জিনিসটা, যে একটা ক্যাজুয়াল আমি হচ্ছে ড্রেস পরবো, তো ঠিক আছে, অনেক এক্সক্লুসিভ একটা।
হুম, একদম অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, টমি হিলফিগার।
নর্মালি যারা এই ব্র্যান্ডটা পছন্দ করেন তারা হচ্ছে লোগো দেখলেই বুঝে যাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে নিটের মধ্যে। হ্যাঁ, আপনার তো আমরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দেখে এটা নিয়ে আমরা হচ্ছে কাজ করি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা নেক্সটের সুপার প্রিমিয়াম।
একদম অরিজিনাল নেক্সটের,
হ্যাঁ হ্যাঁ, খুব দেখেন এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম।
পিটার ইংল্যান্ড। হ্যাঁ, ফ্যাব্রিকেশনটা একদম আলাদা, স্ট্যান্ডার্ড ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এটা খুবই খুবই প্রিমিয়াম এগুলো, কিন্তু আমি মনে করবো যে ফিজিক্যালি চলে আসেন।
এই শার্টটা এটা একদম ডিফারেন্ট একটা শার্ট।
এটা কিন্তু একটু কাতোয়া টাইপের অনেকটা, ঠিক আছে, এটাও নেক্সটের।
হুম, কাতোয়া টাইপের, র্যাঙ্গলারের ডাবল পকেট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, সুপার প্রিমিয়াম। বাটনটা একটু কাছ থেকে দেখেন ভাইয়া, এটা হচ্ছে
হ্যাঁ, বাটনটা আমেরিকান ইগলের শার্ট, রিবন কলার শার্টগুলো এবার অনেক সুন্দর সুন্দর আসছে।
হ্যাঁ
আমেরিকান ইগল না,
বরাবরের মতো আমরা খুবই প্রিমিয়াম আমেরিকান ইগলের প্যান্ট নিয়ে আসি। হ্যাঁ,
ডেস্ট্রয়ের মধ্যে অরিজিনাল আমেরিকান ইগল। হ্যাঁ,
অরিজিনাল হান্ড্রেড আমেরিকান, একদম জেড ব্ল্যাকের মধ্যে।
আমেরিকান ইগলের ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা কিন্তু একটু লাইট।
আচ্ছা, এটাও ডেস্ট্রয়ের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, একদম অরিজিনাল আমেরিকান ইগল। হ্যাঁ,
সুপার প্রিমিয়াম এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
নেক্সটের ফুল জেড ব্ল্যাক, একদম অরিজিনাল নেক্সট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দুই ধরনের ফিল পাবেন এটা। হ্যাঁ, আপনার টুইলেরও এবং সে সে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাশিয়ান একটা বায়ারের প্যান্ট। হ্যাঁ, অরিজিনাল আমেরিকান ইগলের ব্যাগি প্যান্ট।
ব্যাগি প্যান্ট।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম। আমেরিকান ইগলের গ্যাবার্ডিন প্যান্ট। হ্যাঁ, অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
এই ধরনের হচ্ছে প্রোডাক্ট ভিডিও করলে আমাদের কাস্টমাররাও কিন্তু হচ্ছে অনেক বেশি খুশি হয় যে
আমি একেবারে সিকিউরিটি লক সহ, এই যে একদম সুপার প্রিমিয়াম।
একদম সুপার প্রিমিয়াম। হ্যাঁ, তেরোশো পঞ্চাশের মধ্যে।
এই কালারটাও খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা কিন্তু পিছনে আবার ইলাস্টিক।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। অনেক দিন পর উত্তরার আউটফিটে চলে আসলাম। এটা হচ্ছে ময়লার মোড়ে অবস্থিত। আর আমাদের সাথে আছেন লিমন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, অনেক দিন পরে কিন্তু আমরা হচ্ছে যেহেতু সামার চলে আসছে, আবার সামনে আমাদের কিন্তু আরেকটা ঈদ আছে, তো অনেকদিন পরে হচ্ছে উত্তরার আমাদের তেরো নম্বর সেক্টরে যেই আউটলেটটা আছে আউটফিটের, এখান থেকে আজকে অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট আজকে দেখাবো।
হুম,
আমাদের কাস্টমার অনেকদিন ধরেই আমাদেরকে বলতেছে যে ভিডিও আসতেছে না কেন, নতুন ভিডিও আসতেছে না কেন। তো এই জন্য আজকে যেই প্রোডাক্ট দিয়ে শুরু করব আমরা, শুরুতেই হচ্ছে অনেক এক্সক্লুসিভ পোলো আসছে। হ্যাঁ, তো ভাইয়া হচ্ছে আমরা পোলো দিয়ে শুরু করি।
আচ্ছা, হুম হুম,
শুরুতে যেই পোলোটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, হ্যাঁ, পেপে জিন্সের, খুবই প্রিমিয়াম।
পেপে জিন্সের। হ্যাঁ,
হ্যাঁ, খুবই প্রিমিয়াম, আপনি যদি কাছ থেকে দেখেন।
হুম
এবং পিপে পিকে ফেব্রিক্সের মধ্যে অনেক ধরনের হচ্ছে নর্মালি হচ্ছে ইয়ে হয়, কিন্তু এটার ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর ফেব্রিক্সটা।
হুম,
হ্যাঁ, এটার জিএসএম একটু হাই এবং প্রোডাক্টের কোয়ালিটি, পিছনেও এদের আবার হচ্ছে একটা ব্র্যান্ডিং করা আছে, রাইট।
ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো খুবই প্রিমিয়াম। আমি হচ্ছে এই ধরনের আরো কিছু দেখাচ্ছি, যেমন এটা আছে জিপার সহকারে।
আচ্ছা
হুম,
আচ্ছা, জে জে রেবেল, এই যে
এটা জিপার দেখেন অনেকের, এগুলো কিন্তু এখন হচ্ছে ওল্ড নর্মালি একটু স্টাইলে যারা হচ্ছে প্রেফার করেন, ঠিক আছে, ওল্ড মানি স্টাইল, হ্যাঁ, ওনারা কিন্তু হচ্ছে এই ধরনের হচ্ছে এই টি শার্টগুলো পছন্দ করেন।
হুম
তো এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম। এগুলোর প্রাইসটা আমাদের বেসিক্যালি আমরা সবসময় হচ্ছে এইট ফিফটি, এইট নাইনটি, থাউজেন্ডের মধ্যে আমরা হচ্ছে টি শার্ট নিয়ে কাজ করি, কিন্তু মাঝে মধ্যে একটু হচ্ছে প্রিমিয়াম কিছু টি শার্ট আমাদের কাস্টমারদের জন্য নিয়ে আসতে হয়।
হুম
সেক্ষেত্রে হচ্ছে কিছু কিছু টি শার্টের প্রাইস একটু হচ্ছে বেশি হবে।
আচ্ছা, হালকা হালকা বেশি হবে, বেশি না।
এগুলো যেমন হচ্ছে থাউজেন্ড প্লাস। জি জি, এগুলো হচ্ছে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম।
হুম
হ্যাঁ,
হুম ফ্যাব্রিক্সও খুব ভালো।
এটা কিন্তু প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আমার নর্মালি কটনের মধ্যে। হ্যাঁ, অনেকের হচ্ছে কটনের মধ্যেও আছে আপনার কলার সহ টি শার্ট খুঁজেন।
এটা হচ্ছে এস অলিভার। হ্যাঁ,
অনেক ডিফারেন্ট ডিফারেন্ট বাইরের প্রোডাক্ট আজকে নিয়ে আসছি, তো এই জন্য আমি আসলে হচ্ছে আপনার কোনো হচ্ছে বাইরের অথবা ব্র্যান্ডের নাম আমি বলতেছি না, আমি শুধু আপনাকে প্রোডাক্ট দেখাচ্ছি আজকে। হ্যাঁ ঠিক আছে, এগুলো সবই হচ্ছে এইট নাইনটি থেকে হচ্ছে থাউজেন্ডের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এইট ফিফটিও আছে কিছু প্রোডাক্ট।
হুম
হ্যাঁ, সরি, প্রাইস ট্যাগ মাঝে মধ্যে অনেক প্রোডাক্টে একটু হচ্ছে পঞ্চাশ টাকা একশো টাকা একটু এদিক সেদিক হয়ে যায়। এস অলিভারের বেসিক্যালি এস অলিভারের এটা কিন্তু হচ্ছে আমাদের এইট ফিফটি করে।
হুম হুম
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে এস অলিভারের। আমি হচ্ছে যেহেতু অনেক প্রোডাক্ট আমি সব ভিডিওতে হয়তো বা দেখানো সম্ভব হয় না, আমি একটু দ্রুত ফাস্ট দেখাচ্ছি। এটা ফিলার, হ্যাঁ ঠিক আছে।
হুম
এটা রেড টেপের, রেড টেপের আবার হচ্ছে একটা মানে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে রেড টেপের, এবং হচ্ছে অনেকগুলো কালার আছে। ইন্ডিভিজুয়ালি আমি হচ্ছে দুই তিনটা কালার দেখিয়ে দিই।
হুম রেড টেপের না?
হ্যাঁ, রেড টেপের, রাইট। এগুলো হচ্ছে আপনার এইট ফিফটি প্রাইস। হ্যাঁ, এই যে এই একটা কালার আছে, ঠিক আছে।
ওকে,
আমি আরও কিছু হচ্ছে এটা জ্যাক এন্ড জোন্সের, হ্যাঁ সুপার প্রিমিয়াম।
জ্যাক এন্ড জোন্সের একদম authentic original Jack and Jones.
এটা ভাই একটু কাছ থেকে দেখেন, এটা আসলে হচ্ছে
ফ্যাব্রিকেশনটা দেখেন কতটা প্রিমিয়াম, জিপার আছে।
এটার জিপারের জন্য কিন্তু নর্মাল টি শার্টের থেকে এটা একটা ডিফারেন্ট একটা হচ্ছে লুকস আসবে আপনার পরলে।
হুম
এই একটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে কিন্তু হচ্ছে এটা কিন্তু এস টাইপ।
এটা অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে অনেক জোস। এলসিডব্লিউ।
হ্যাঁ, এটা এস টাইপ, হয়তো বা ভিডিওতে অত ভালো বোঝা যায় না।
হুম
এটার মধ্যেও জিপার আছে। এগুলোর প্রাইসটা হচ্ছে আমাদের নর্মাল যেই ধরনের টি শার্টের প্রাইস থাকে পোলো, ওগুলোর থেকে একটু বেশি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি বেছে বেছে যেমন
ইউএস পোলো।
হ্যাঁ ইউএস পোলোর আমাদের দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার ছোট লোগো আর একটা হচ্ছে বড় লোগো। হ্যাঁ, প্রাইসে পঞ্চাশ থেকে একশো টাকা ভ্যারি করে, ছোট লোগো হচ্ছে বড় লোগো সেভেন ফিফটি এবং এইট ফিফটি এরকম।
হুম হুম
হ্যাঁ, আমি আরও কিছু দেখাচ্ছি। এই যে এটা দেখেন,
ওকে, এটাও খুব সুন্দর, ওয়াশের মধ্যে। হ্যাঁ, খুব চমৎকার,
হুম, এটার এটার এটা ওয়াশটা দেখেন। হ্যাঁ, এবং এটা হচ্ছে মানে ক্যাজুয়াল জিনিসটা, যে একটা ক্যাজুয়াল আমি হচ্ছে ড্রেস পরবো, তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে হচ্ছে এই ধরনের ইয়েগুলো আপনার যে কোনো ডেনিম বলেন অথবা টুইলের ফেব্রিক্সের সাথে খুব ভালো লাগবে এটা।
অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর। হুম
হ্যাঁ, এটার কিন্তু প্রাইসটা সেভেন ফিফটি। হ্যাঁ, আমি এটার একটা কালার দেখাচ্ছি, এটারও দুই তিনটা কালার পেয়েছি।
হুম এটা অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড, একটু লাইট।
হ্যাঁ, একটু লাইট কালার পছন্দ, এটা কিন্তু ইয়েলো না, হালকা ইয়েলো একটা শেড আছে অনেকটা।
হুম হুম
হ্যাঁ,
প্রোডাক্টের মধ্যে অনেক কাজ করা।
অনেক ধরনের হচ্ছে ইয়ে আছে, এই যে একটা, এটাও সেম এটারই কালার, ঠিক আছে।
হুম, খুব সুন্দর, একদম অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনি হচ্ছে একটা প্রোডাক্ট যখন পারচেস করবেন, এটা তো অনেক কিছু আপনি ফলো করবেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে ফিনিশিংগুলো দেখেন। নর্মালি হচ্ছে তাদের বাটন, তারপরে কলারের কাছে দেখেন, সাইডের সেলাই, কলারের কাছে সুন্দর করে তাদের যে ওয়াশটা, হ্যাঁ, এবং হচ্ছে টম টমসন, হ্যাঁ, এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা।
তারপরে যে সাইডের সেলাইটা খুব চমৎকার, লেভেল টম টমসনের, টমি হিলফিগার।
নর্মালি যারা এই ব্র্যান্ডটা পছন্দ করেন তারা হচ্ছে লোগো দেখলেই বুঝে যাবেন। হ্যাঁ, এটা এটা হচ্ছে কিন্তু সুপার প্রিমিয়াম।
হুম,
এটার প্রাইসটা কত? চোদ্দোশো বিশ টাকা। হচ্ছে টম হিলফিগার অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
চোদ্দোশো বিশ টাকা। এটা ইন্টারলক ফ্যাব্রিক্সের।
আমরা লিমিটেড কিছু কোয়ান্টিটি মাঝে মধ্যে নিয়ে আসি, তো এই জন্য প্রাইসটাও একটু নর্মাল প্রাইসের থেকে হাই হয়, পারচেস কস্ট বেশি, তো এটার জন্য আমাদের কাস্টমাররাও বুঝবেন। এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে নিটের মধ্যে। হ্যাঁ, আপনার আপনি কলারটা দেখেন কত সুন্দর হচ্ছে তাদের কলার ফিনিশিং।
হুম হুম,
লোকালি এত হাই জিএসএম এবং এত হাই কোয়ালিটি মেনটেন করে কোয়াইট টাফ। এই যে দেখেন,
এই যে খুব চমৎকার স্ট্যান্ডার্ড একটা কালার, রয়্যাল ব্লু কালার।
হ্যাঁ, এটা আবার কিন্তু পকেট আছে। হ্যাঁ, এটা চাইলে একটু হচ্ছে অনেকে কিন্তু ফর্মাল হিসেবে হচ্ছে ইন করেও পরে, তারা কিন্তু এই ধরনের হচ্ছে ইয়েগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ, ও চোদ্দোশো বিশ টাকা, সরি চোদ্দোশো বিশ টাকা। হ্যাঁ, আমাদের অনেক অনেক পোলো আছে। যদি ভাইয়া হচ্ছে এই শাড়িগুলো একটু দেখান, হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে ফোর এফ আছে, আপনার হচ্ছে রেড টেপ আছে, তারপরে হচ্ছে আরও অনেক আপনার হচ্ছে জ্যাক এন্ড জোন্স আছে, তারপরে হচ্ছে স্প্রিংফিল্ড আছে, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট।
হুম,
মানে আমি অল্প কিছু দেখাচ্ছি, আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে, আরও অনেক প্রোডাক্ট দেখানো বাকি আছে।
টম টেইলর
এটা হচ্ছে যেহেতু সামার চলে আসছে, তো আপনার মাঝে মধ্যে হচ্ছে যদি ট্যুরে যান অথবা র্যান্ডম ইউজের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের টি শার্টগুলো নিতে পারেন।
টি শার্টগুলো কোথাও পাবেন
এবং প্রাইস শুনলে আমি মনে করি আপনি অবাক হবেন যে এত সুন্দর ফেব্রিক্স ফোর ফিফটির মধ্যে অনলি, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি জি, ফোর ফিফটির মধ্যে দেখেন, সুপার প্রিমিয়াম, একদম হচ্ছে আপনার মানে একদম ফ্রেশ।
হুম
হ্যাঁ, ফ্রেশ প্রোডাক্ট বলতে গেলে আমরা হচ্ছে যেটা হান্ড্রেড কিউসি বলি আর কি।
হুম
অনেকে যখন প্রোডাক্টে হচ্ছে একটু স্ট্রেচের কোয়ালিটিতে প্রবলেম থাকে, ফেব্রিক্সে প্রবলেম থাকে, কালার ফেডিয়াম হচ্ছে ব্লিডিং করে, এই জিনিসগুলো হচ্ছে এটার মধ্যে হয় না। এটারও হচ্ছে আমি আরও কিছু দেখিয়ে নিচ্ছি।
হুম,
এসোলিভার আছে আমাদের, তারপরে হচ্ছে এই একটা ইয়ে দেখেন, হ্যাঁ,
এসেনশিয়াল, খুব চমৎকার একটা ব্র্যান্ড। ও টপ টেনের।
টপ টেন, এটা টপ টেন, হ্যাঁ টপ টেন।
ওকে,
এগুলো কিন্তু ফোর ফিফটির মধ্যে এসোলিভারের। এটা দেখেন, এটা আবার টি শার্টের উপরে সলিড কালারের উপরে কিন্তু একটা প্রিন্টিং এর মতো করা আছে, ঠিক আছে।
এসোলিভারের সলিড কালার। হুম, ওকে,
পোলো এত বেশি যে আমি হচ্ছে এই যে হচ্ছে রাউন্ড নেকের এগুলো হচ্ছে আসলে সিঙ্গেল সিঙ্গেল একটু দেখিয়ে দিই। এটা অনেক হিউজ কোয়ান্টিটি আছে।
হুম, আচ্ছা,
আপনি অন্তত হচ্ছে আউটফিটের তেরো নম্বর এই আউটলেটে আসলে আপনার টি শার্টের দিক থেকে আপনি হচ্ছে না নিয়ে যেতে যেতে পারবেন না। আমি এটা মনে করি যে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
হুম,
হ্যাঁ, এগুলো সব ফোর হান্ড্রেড ফোর ফিফটির মধ্যে। হ্যাঁ,
ওকে,
এই যে দেখেন, এটা অ্যাসোলিভারের, হ্যাঁ, এটারও কিন্তু ফেব্রিক্সের উপরে।
ওকে,
এবার আরেকটা হচ্ছে একদম করকরে একটা প্রোডাক্ট দেখাই, যেটা এটা হচ্ছে পুমার।
পুমা,
হ্যাঁ,
খুব চমৎকার।
বাংলাদেশে পুমার অরিজিনাল যেগুলো মেড হয়, একদম অথেন্টিক পুমার প্রোডাক্ট, এগুলো হচ্ছে G S M quality each and everything সব কিছু। আর এটার প্রাইসটা নর্মাল টি শার্টের প্রাইসের থেকে একটু বেশি, কারণ আপনারা জানেন পুমা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ঠিক আছে? সো আমরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দেখে এটা নিয়ে আমরা হচ্ছে কাজ করি। এটার প্রাইসটা হচ্ছে সেভেন ফিফটির মধ্যে, ঠিক? সেভেন ফিফটি প্রাইস, আমরা পঞ্চাশ টাকার লেস করে দিচ্ছি সেভেন হান্ড্রেড অনলি, ঠিক আছে?
সাতশো টাকা।
হ্যাঁ জি, এটার হচ্ছে যদি দেখেন কাছ থেকে দেখেন তাদের ফিনিশিং এবং আপনার পুমার প্রোডাক্ট তো বেসিক্যালি যারা হচ্ছে পড়েন তারা হচ্ছে নর্মালি জানেন যে এটার ওদের হ্যাঁ,
হুম, খুবই প্রিমিয়াম কাজ করা। স্পোর্টস ওয়্যার টাইপের যারা আর কি, স্পোর্টস রিলেটেড যারা, তারা বেশি পছন্দ করে।
এবং ইন্টারন্যাশনালি তাদের হচ্ছে বিশাল একটা হচ্ছে মার্কেট আছে। এই যে এগুলো সবই পুমার, এগুলো হচ্ছে সেভেন হান্ড্রেড করে। হ্যাঁ, যে সেভেন হান্ড্রেড দিয়ে একটা টি শার্ট নিবো, আসলে টি শার্টটার গুণগত মান কেমন হবে এটাও কিন্তু একটা দেখার বিষয়। তো সেক্ষেত্রে আমি মনে করবো যে ফিজিক্যালি চলে আসেন আমাদের আউটলেটে। হ্যাঁ, তো যেহেতু অনেক প্রোডাক্ট দেখাইতে হবে, সো সেক্ষেত্রে আমি হচ্ছে টি শার্ট আপাতত হচ্ছে এখানে স্টপ করি। আপনারা হচ্ছে আমাদের এই শাড়িগুলো, এগুলো সবই আমাদের হচ্ছে রাউন্ড নেকের টি শার্টটা, রাউন্ড নেক, আপনার পোলো, পোলোর মধ্যে হচ্ছে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে ইয়ে। আমি একটা কিন্তু মিস করে গেছি, যেই প্রোডাক্টটা একটু আগে আসছে, তো এটা দেখাইতে মনে নেই, তো আমি একটু প্রোডাক্টটা ইমিডিয়েট দেখাই নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এটা মাত্রই আসছে, আসলে এখনো স্টকও করা হয় না।
হুম, নেক্সটের, হ্যাঁ একদম অরিজিনাল নেক্সটের।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে নাইন ফিফটি করে, রাইট?
আচ্ছা
নাইন ফিফটি। হ্যাঁ, এটা কিন্তু সুপার প্রিমিয়াম। হ্যাঁ,
আচ্ছা, সলিডের মধ্যে না?
সরি, এটার মধ্যে নেক্সটের কিন্তু হচ্ছে ক্লায়েন্ট বেজই একটু আলাদা, তারা আসলেই নেক্সটের প্রোডাক্ট খুঁজে, নেক্সটের প্যান, নেক্সটের ইয়ে বলেন, তো তারা সেক্ষেত্রে নেক্সটের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, যাই হোক আমি আরেকটা ইয়ে দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে নেক্সট।
এটার এটার ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট আর কি, এটার এটার হচ্ছে কস্টটা একশো টাকা বেশি ওইটার থেকে, কারণ এটার কোয়ালিটির জন্যই, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই একটা আছে নেক্সটের।
নেক্সট, হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব আলাদা, প্রিমিয়াম ফ্যাব্রিক,
হ্যাঁ ভাই, আরও অনেক প্রোডাক্ট দেখাইতে হবে, সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের অন্য প্রোডাক্টগুলো দেখাই। এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের শার্ট। হ্যাঁ, সবসময় আসলে ভিডিওগুলো স্টার্ট করি আমরা হচ্ছে প্যান্ট দিয়ে, শার্ট দিয়ে করার রিজন হচ্ছে এত বেশি শার্ট এবং টি শার্ট এসে পড়ছে যে এটা আমাদের কাস্টমারকে জানানো উচিত।
প্যান্ট দিয়ে।
তো যেই শার্টগুলো দেখাবো অনেক প্রিমিয়াম শার্ট, এটা হচ্ছে নেক্সটের, হ্যাঁ এটা নেক্সটের সুপার প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো কিন্তু একদমই আমাদের নিউ অ্যারাইভেল। এটা হচ্ছে বা আমাদের শার্টগুলো বেসিক্যালি শুরু হয় হচ্ছে আপনার এইট ফিফটি থেকে টুয়েলভ হান্ড্রেড ফিফটির মধ্যে। হ্যাঁ ঠিক আছে,
তবে এইটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
মানে বিভিন্ন রেঞ্জ, মানে আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত।
আটশো পঞ্চাশ টাকা থেকে নেক্সটের প্রাইসটা হচ্ছে এক হাজার থেকে হচ্ছে বারোশোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর নর্মালি আটশো পঞ্চাশ থেকে শুরু।
নেক্সটের পারচেস কস্ট নর্মালি আটশো আটশো পঞ্চাশ অ্যাভেলেবেল। হ্যাঁ
আটশো পঞ্চাশ রেঞ্জে তো হিউজ পরিমাণ শার্ট আছে না?
হ্যাঁ, এটাও হচ্ছে নেক্সটের, এটাও হচ্ছে আপনার হচ্ছে এক হাজার পঞ্চাশ।
হুম,
হ্যাঁ জি, এই একটা শার্ট আছে, এটা পিটার ইংল্যান্ডের।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এটা প্রাইসটা কত?
এই যে এই যে পিটার ইংল্যান্ড, হ্যাঁ খুবই প্রিমিয়াম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা খুবই প্রিমিয়াম।
খুব সুন্দর।
এই একটা নেক্সটের
নেক্সট
দেখেন, এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম।
ফ্যাব্রিকেশনটা একদম আলাদা, স্ট্যান্ডার্ড ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এটা খুবই খুবই প্রিমিয়াম। এগুলো হয়তো ভিডিওতে ওইভাবে এক্সপ্লেন করা পসিবল হয় না, কিন্তু আমি মনে করবো যে ফিজিক্যালি চলে আসেন।
এই শার্টটা এটা একদম ডিফারেন্ট একটা শার্ট, হুম কাতোয়া টাইপের।
এটা কিন্তু একটু কাতোয়া টাইপের অনেকটা, ঠিক আছে। এটাও নেক্সটের। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটাও নেক্সট
ইয়ে এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, ম্যাক্সিমাম নেক্সটেরগুলো হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ থেকে বারোশোর মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ, তো এটা একটু হচ্ছে আর্লি যদি দেখাই আমরা একে একে শার্টটা। হ্যাঁ
ব্যান্ড কলার আছে, কলার আছে, হুম খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর হচ্ছে ফেব্রিক্স আছে, একটার সাথে একটার কিন্তু হচ্ছে মিল নেই, হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট ফেব্রিক্স এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
প্রত্যেকটা ফ্যাব্রিক্সও তো আলাদা।
হ্যাঁ
রিমি কটনও আছে,
হ্যাঁ, সব ধরনের যেগুলো দেখেন, ঠিক আছে।
এই যে রেমি কটনও আছে।
তারপর হচ্ছে আমরা র্যাংলারে কিছু দেখাবো।
র্যাংলারের ডাবল পকেট, হ্যাঁ এটা একটু খুলে দেখেন ভাইয়া।
হ্যাঁ জি,
এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম। হ্যাঁ, সুপার প্রিমিয়াম। বাটনটা একটু কাছ থেকে দেখেন ভাইয়া, এটা হচ্ছে খুবই সুন্দর।
হ্যাঁ বাটনটা কত প্রিমিয়াম দিছে।
এগুলো কিন্তু শার্টের গুণগত মানকে অনেক হাই করে। সো এগুলো দেখে অনেক আমাদের কাস্টমাররা আসেন নর্মালি।
এই এই যে এটারও বাটনগুলো, হ্যাঁ সেম দেখেন, এইটা এইখানে একরকম বাটন দিছে এবং এইখানে কিন্তু আবার অন্যরকম দিছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা তাদের ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, সবার থেকে একটু আলাদা তাদের।
বিশেষত ডিজাইন আর কি।
হ্যাঁ, র্যাংলারের এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম।
হুম খুব সুন্দর,
এটা আবার জ্যাক এন্ড জোন্সের
হ্যাঁ একদম original Jack and Jones.
Thousand fifty এবং হচ্ছে বারোশোর মধ্যে এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, আটশো পঞ্চাশও আছে।
এবং আটশো পঞ্চাশও আছে, হ্যাঁ
হ্যাঁ,
রেমি কটনের মধ্যে। এই যে ডাবল পকেট,
এবার যদি এই শার্টগুলো দেখেন, হ্যাঁ, আমি এটা আমেরিকান ইগলের সুপার প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে একটু ব্যাগি ব্যাগি প্যান্টের সাথে।
আমেরিকান ইগলের শার্ট ভাই, এটা মানে এটা কি বলবেন, ব্যাগি টাইপের আর কি, খুবই স্ট্যান্ডার্ড, মানে আলাদা টাইপের একটা ভাইব দিবে এটা।
হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড। এটার ফেব্রিক্সটা মনে হয় বুনন। হ্যাঁ, অনেক কাছ থেকে যদি মনে হয় যে আপনার ফেব্রিক্সটা যে দেখেন খুবই, কিন্তু আপনার হচ্ছে এটা সামারে পড়তে পারবেন, সামার ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভারী ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখেন, এটা ওই যে আড়ঙের অনেকটা মানে হাতে ইয়া সেলাই করা আর কি, কিছু বুননের কাজ করা, এই টাইপের, খুবই প্রিমিয়াম।
এটা অবশ্য এটা নেক্সটের, এটাও সুপার প্রিমিয়াম। হ্যাঁ, এই যে এটা ক্রিম কালার।
জ্যাক এন্ড জোন্স, হ্যাঁ কিউবান কলারের মধ্যে এবং ফ্যাব্রিক্সটা দেখেন, মাখন ফ্যাব্রিক্স।
হ্যাঁ, জায়গা শরীফ, এটার প্রাইস কত? এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, এই প্রিমিয়াম শার্টগুলো একটু নাইন ফিফটি থেকে এক হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন আর কি।
কিউবান কলার শার্টগুলো এবার অনেক সুন্দর সুন্দর আসছে,
হ্যাঁ, আপনি যদি একটু কাছ থেকে হচ্ছে দেখেন,
বর্তমানে ট্রেন্ড চলতেছে এই কলারটা। এগুলোর প্রাইস কত থেকে কতর মধ্যে আছে?
দেখেন এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ থেকে এক হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশের ভিতরে পাবে, বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ,
এগুলো শর্ট স্লিভ, এটা শর্ট
অনেকগুলো অল ওভার প্রিন্টের মধ্যেও আছে, সলিডের মধ্যেও আছে।
অনেক।
সুপার প্রিমিয়াম, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড, ঠিক আছে, এবং একদম
হুম,
তারপরে আমেরিকান ইগলের কিছু শার্ট আছে,
ফ্রেশ।
আমেরিকান ইগল।
আমেরিকান এগুলোর কিছু ফুল শার্ট দেখাচ্ছি, এই যে সলিড কালারের মধ্যে।
আচ্ছা, সলিড কালারের মধ্যে। হ্যাঁ,
এগুলোর প্রাইস কত দেয়া?
এটা একটু বেশি, চোদ্দোশো পঞ্চাশ,
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, কারণ আমেরিকান ইগল যারা পরেন জানেন এগুলোর পারচেস কস্ট, এটা কিন্তু পেয়েছি আমরা খুব লিমিটেড স্টক, চার পাঁচ পিস, যারা ফার্স্টে আসবেন তারাই নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, লিমিটেড আছে আর কি, প্রোডাক্টগুলো কম আছে, যার যেটা ভাল লাগে জাস্ট ওইটা নিয়ে নেবেন।
হ্যাঁ লিমিটেড আছে। জি, দেশের বাইরে এই প্রোডাক্টগুলোই কিন্তু হচ্ছে ট্রিপল, মানে হচ্ছে তিন থেকে চার গুণ বেশি প্রাইসে সেল হয়। তো আমাদের নতুন কিছু প্যান্ট আসছে, শুরুতে আমি হচ্ছে একটা প্যান্ট খুলে দেখাই। এটা হচ্ছে আমেরিকান ইগলের, বরাবরের মতো আমরা খুবই প্রিমিয়াম আমেরিকান ইগলের প্যান্ট নিয়ে আসি।
আমেরিকান ইগল না,
হ্যাঁ,
ডেস্ট্রয়ের মধ্যে অরিজিনাল আমেরিকান ইগল। হ্যাঁ,
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অরিজিনাল। ব্যাক সাইডটাও যদি দেখেন, হ্যাঁ
খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে আপনার পনেরোশোর মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে। হুম, এটার এই একটা দেখি, এটা কিন্তু একটু লাইট।
আচ্ছা, এটাও ডেস্ট্রয়ের মধ্যে, হ্যাঁ, একদম অরিজিনাল আমেরিকান ইগল।
হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখেন,
এগুলোর সাইজ কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে।
এগুলো সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে এবং চাইলে কেউ অনেক বেশি পরিমাণেও নিয়ে যেতে পারবেন। এটা আমাদের অনেক হিউজ আছে। হ্যাঁ, এই যে আমেরিকান একদম জেড ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, আমেরিকান ইগলের ব্ল্যাক কালার খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ,
হ্যাঁ, আমেরিকান ইগলের ব্ল্যাক প্যান্ট
আমেরিকান ইগল আসলে ওইভাবে এক্সপ্লেন করার কিছু নেই। জেনুইন আমেরিকান ইগল হইলে আপনারা হচ্ছে কোয়ালিটি সবাই এটার সম্বন্ধে কনসার্ন, কারণ যারা পরেন এটার ওয়াশ, এটার কোয়ালিটি, এটার হচ্ছে ফেব্রিক্সের স্মুথনেস, সব কিছুই হচ্ছে বুঝেন।
বুঝে।
হ্যাঁ, এগুলো অনলি ফিফটিন হান্ড্রেডের মধ্যে, ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ।
এই যে এইটা দেখেন আমেরিকান ইগলেরই, হ্যাঁ, খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড,
এই যে আমাদের নর্মালি হচ্ছে প্রাইস ষোলোশো, তো কাস্টমারের জন্য আমরা পঞ্চাশ টাকা অনার করে দিচ্ছি আর কি।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন, খুবই সুন্দর
এগুলো একদম কিন্তু হচ্ছে লাস্ট প্রোডাকশনের, মানে আমেরিকান এগুলোর একদম আপডেট প্রোডাকশনগুলো। হ্যাঁ, এই যে এটা লিভাইস।
লিভাইস। হ্যাঁ, এই ওয়াশটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড ওয়াশ
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার সুপার প্রিমিয়াম এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের লিভাইসের একদম জেনুইন। লিভাইস বাইরে অ্যাভেলেবেল অনেক পাবেন, কিন্তু এই জিএসএম, এই ওয়েট, এই প্রোডাক্টের স্টেজ ফিনিশিং এগুলোও কিন্তু পাবেন না, ঠিক আছে। এটা সতেরোশো পঞ্চাশ। এই একটা দেখাচ্ছি লিভাইসের।
লিভাইসেরই। হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ,
এই যে লেদার প্যাচ, পাঁচশো তেরো মডেল।
এটা কিন্তু হচ্ছে স্ট্রেট কাট, এটা স্ট্রেট কাট এর মধ্যে,
হ্যাঁ, সব ধরনের ফিট অ্যাভেলেবেল আছে না,
হ্যাঁ সেমি ন্যারো, ন্যারো এবং স্ট্রেট কাট হচ্ছে তিনোটাই হচ্ছে ট্রেন্ডি বলতে পারেন, তিনোটাই হচ্ছে ইয়ে চলে। এগুলো হচ্ছে
যার যেটা পছন্দ আর কি।
এই যে একটা কালার,
এটা হচ্ছে লিভাইসেরই না,
এটাও লিভাইসের। হ্যাঁ, এটা একটু ব্লুর মধ্যে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা প্যান্ট।
খুব সুন্দর।
হ্যাঁ, এটা এটা আমাদের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এবার দেখাবো হচ্ছে নেক্সট। হ্যাঁ
আচ্ছা, নেক্সটের ফুল জেড ব্ল্যাক, একদম অরিজিনাল নেক্সট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দুই ধরনের ফিল পাবেন এটা, হ্যাঁ, আপনার টুইলেরও এবং হচ্ছে আপনার ইয়ে ফেব্রিকটা খুবই হচ্ছে সফট এবং স্মুথ।
আচ্ছা আচ্ছা, টুইলের ফিল, হ্যাঁ ফেব্রিকটা কিন্তু অনেক মজার ফেব্রিক্স। হুম,
তারপরে এটা একটা দেখাচ্ছি, ঠিক আছে,
এটাও খুব সুন্দর।
এই যে পিছনটা দেখেন,
এটাও মনে হয় সেম ফেব্রিক্সই ভাইয়া, না ব্ল্যাকটার মতোই প্রায় কাছাকাছি।
হ্যাঁ এটা এটাও এটাও সফট। এটার প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি একটু দ্রুত দেখাচ্ছি কারণ আমাদের ভিডিওর কথা চিন্তা করতে হবে। এই যে দেখেন, হুম,
হুম,
প্রাইস বলো তো।
এই যে দেখেন, এটাও নেক্সট।
এটা কি নেক্সট প্রিমিয়াম?
এগুলো একদম আপডেট। হ্যাঁ, এখন নেক্সটের যে প্রোডাকশনগুলো দেশের বাইরে যায় ওগুলোই হচ্ছে আমরা
হ্যাঁ দেখেন, এটা রাশিয়ান একটা,
এই যে ডিফারেন্ট ডিফারেন্ট বাইরে কিছু প্যান্ট দেখাচ্ছি।
এটা কোন ব্র্যান্ড ভাইয়া?
এটা রাশিয়ান একটা ব্র্যান্ড, জে জি, এই যে
এটা এটা হচ্ছে জে জে,
আচ্ছা, এটা হচ্ছে রাশিয়ান একটা বায়ারের প্যান্ট। হ্যাঁ,
এগারোশো পঞ্চাশ অনলি।
ওয়াশ কয়টা? দুইটা।
এটা দুইটা আছে, হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ।
এটাও রাশিয়ান একটা বায়ারের।
হ্যাঁ দুইটা বস।
আচ্ছা,
এবার জ্যাক এন্ড জোন্স আমাদের হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা প্যান্ট, যেটা অল the time হচ্ছে আমাদের কাস্টমারদের ইয়ে থাকে, খুব সুন্দর।
একদম অরিজিনাল জ্যাক এন্ড জোন্স।
হ্যাঁ, এটা একদম আপডেট,
এই এই কালারটা অনেক সুন্দর কালার ভাইয়া।
এটা ভিডিওতে কিন্তু বোঝা যায় না ভাইয়া, নর্মালি অ্যাভেলেবেল থাকে না।
নর্মালি কিন্তু জ্যাক এন্ড জোন্সের এই টাইপের কালার অ্যাভেলেবেল থাকে না।
হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে তেরোশো, অনলি তেরোশো,
তেরোশো টাকা।
আচ্ছা, ক্রিম কালারের মধ্যে জ্যাক এন্ড জোন্সের জিন্স, একদম স্ট্যান্ডার্ড ইউনিক একটা কালার, চমৎকার কালার।
ইউনিক
প্রাইস কত ভাই এটার?
এগুলো অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, যেগুলো সামনে একটু হচ্ছে আপনার গ্রান্ডিং করা আছে, একটু ডিজাইন থাকে, হ্যাঁ ডিস্ট্রয় করা, ওগুলোর হচ্ছে প্রাইসটা একটু বেশি আর কি, একশো টাকা।
জ্যাক এন্ড জোন্সেরই।
তো এটা হচ্ছে ডার্টি জিন্স, হ্যাঁ
হুম, ডার্টি ওয়াশের মধ্যে সেম প্রাইস তেরোশো।
হ্যাঁ অনলি তেরোশো।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে একদম ফুল ব্ল্যাক জ্যাক এন্ড জোন্সের।
এটা ফুল ব্ল্যাক, এটাও তেরোশো। একটু কাছ থেকে দেখেন জ্যাক এন্ড জোন্সের এই যে এগুলো হচ্ছে একে একে দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, ওয়াশগুলো একটু দেখেন, খুব সুন্দর ওয়াশ, ফ্যাব্রিক্সটা অনেক সফট ফ্যাব্রিক্স জ্যাক এন্ড জোন্সের।
হ্যাঁ, একদম এক একটা এক এক কালার এক এক ইয়ে পকেটের ডিজাইনই বুঝতে পারবেন জ্যাক এন্ড জোন্সের যেই সিগনেচার ডিজাইন আর কি।
হুম
হ্যাঁ, আমাদের হচ্ছে অ্যাভেলেবেল আরও কিছু প্যান্ট থাকে। এই শাড়ি কিন্তু ভাইয়া হচ্ছে যদি দেখেন আমাদের কাস্টমারদেরকে, এই পুরো শাড়িটাই হচ্ছে প্যান্টের জোন, এখানে ওয়েস্ট ওয়াইজ হচ্ছে ইন্ডিভিজুয়াল ইয়ে করা আছে
হুম অলমোস্ট এক দেড় হাজার পিস প্যান্টই আছে, মানে এখান থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্যান্টই হচ্ছে আমাদের একদম আপডেট। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের কাস্টমারদের জন্য আপডেট প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য। হ্যাঁ, আর টুইলের কিছু প্যান্ট দেখাবো। হ্যাঁ, টুইলের কিছু প্যান্ট দেখাই। আমাদের কিন্তু ভাইয়া হচ্ছে আরও ডিফারেন্ট ডিফারেন্ট বাইরের দু তিনটা প্যান্ট আছে, আমি একটু যদি দেখাই, হচ্ছে ক্যামেল অ্যাক্টিভের প্যান্ট আছে, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
ক্যামেল অ্যাক্টিভ, হুম
হ্যাঁ, ক্যামেল অ্যাক্টিভের সুপার প্রিমিয়াম কিন্তু এগুলো। হ্যাঁ
হুম
ডিকেএন
ডিকেএনওয়াই জিন্স,
হ্যাঁ,
লিয়ার
লি, এইগুলোও পেয়ে যাবেন
লি ডিকে এন ওয়াই জিন্স এগুলো।
আমেরিকান ইগলের ব্যাগি
সরাসরি।
হ্যাঁ, ব্যাগে ব্যাগে ব্যাগে
ব্যাগিটা একটু খুলে দেখা দেন ভাইয়া।
এই অরিজিনাল আমেরিকান ইগলের ব্যাগি প্যান্ট, হ্যাঁ, খুবই প্রিমিয়াম।
ব্যাগি প্যান্ট।
ব্যাক সাইডের কাজটা দেখেন কত প্রিমিয়াম, ব্যাগি লেখাই আছে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তো ভাইয়া এখন কি দেখাবেন?
টুইল হচ্ছে কিছু প্যান্ট দেখি, নতুন টুইলের অনেক প্যান্ট আসছে। এই যে পুরোটাই হচ্ছে হ্যাঁ টুইলের প্যান্ট।
টুইল প্যান্ট, হ্যাঁ
আমরা কিছু স্পেসিফিক প্যান্ট খুলে দেখাই একটু।
হুম, এটা কোন ব্র্যান্ড?
এই যে এটা দেখেন, এটা নেক্সটের, হ্যাঁ এটার প্রাইস দেওয়া কত?
নেক্সটের টুইল, হ্যাঁ খুব সুন্দর স্ট্যান্ডার্ড। নেক্সট সাইজ অ্যাভেলেবেল আছে।
Nine fifty.
Nine fifty.
ওকে,
একটু কাছে এনে দেখান, হচ্ছে আমি একে একে ইয়ে দেখাই। এই যে
এই যে ওইটা এক পিস আছে দিয়ে দিয়ে।
এগুলো আছে। তারপরে এই যে এই প্যান্টগুলো যদি একটু দেখেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে
আচ্ছা, আমেরিকান ইগল না? এটা একটু খোলেন তো।
আচ্ছা
এই যে আমেরিকান ইগল, হ্যাঁ খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এটার কিন্তু দুই তিনটা কালার আছে।
জুসটা দেখে
এই যে
এই যে আমেরিকান ইগলেরই না?
এটা কিন্তু হচ্ছে আপনার ডেনিম পকেট ডিজাইন, যেটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট আর কি নর্মালি এর থেকে।
ভাই ভাই এই
ভাইয়া টুইলের হচ্ছে কিছু প্যান দেখাবো। প্যানগুলো একটু আমি খুলে দেখাই, কারণ দেখা যায় যে এইভাবে হয়তো বা কোয়ালিটিটা বোঝা যায় না।
হুম,
হ্যাঁ, এটা দেখেন জুলসের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জুলসের, হ্যাঁ হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম। এগুলো হচ্ছে আমাদের একদম, এগুলো ম্যাক্সিমামই সাইজ অ্যাভেলেবেল আছে, কিছু কিছু আবার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল নেই, কারণ আপনার এক্সপোর্টের প্রোডাক্ট তো হিউজ কোয়ান্টিটি পাওয়া যায় না।
সাইজ অ্যাভেলেবেল থাকবে না ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ এটার আরেকটা কালার দেখি, এগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ করে, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এটাও যদি দেখেন ব্ল্যাকের মধ্যে, এই প্যান্টগুলো হচ্ছে আপনার ফর্মালেও কিন্তু ইউজ করা যায়। আপনি চাইলে হচ্ছে অফিসে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি এই এই ফিটিংসটা নিতে পারেন, ঠিক আছে। আমি এবার দেখাবো আরও আরও সুপার প্রিমিয়াম একটা প্যান্ট। হ্যাঁ, এটা যদি ভাই একটু কাছ থেকে দেখান,
আচ্ছা, আমেরিকান ইগলের গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
এই ধরনের হচ্ছে প্রোডাক্ট ভিডিও করলে আমাদের কাস্টমাররাও কিন্তু হচ্ছে অনেক বেশি খুশি হয়, যে কারণ
আমি একটা জিনিস বলবো, যারা গ্যাবার্ডিন প্যান্ট পরেন তারা কিন্তু এই প্যান্টটা ধরলে ফ্যাব্রিক্স ধরে খুশি হয়ে যাবেন, এত প্রিমিয়াম ফ্যাব্রিক্স,
এটা সুপার প্রিমিয়াম। হ্যাঁ, এগুলোর প্রাইসটা নর্মাল আমরা হচ্ছে যেই ধরনের প্রাইসে টুয়েল সেল করি এর থেকে একটু বেশি, কারণ হচ্ছে এটার প্রাইস কিনা কষ্ট বেশি এবং কোয়ালিটিও আপনি দেখলে বুঝতে পারবেন।
কোয়ালিটিও খুব ভালো।
একটা তেরোশো পঞ্চাশ টাকার একটা প্যান্ট নেবেন, এটার মধ্যে কি কি থাকা উচিত এই জিনিসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এবং আমেরিকান ইগলের প্যান্ট ইন্টারন্যাশনালি কিন্তু অনেক ডিমান্ডেবল।
হ্যাঁ অনেক ডিমান্ড, আমাদের দেশেও অনেক ডিমান্ড।
হ্যাঁ, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ। জি জি। আর এই ধরনের প্যান্টগুলো ভিডিও করলে আমাদের হচ্ছে ভিডিওর হচ্ছে কোয়ালিটিও সবাই বুঝতে পারে, এই জন্য আসলে এগুলো একদম ডিটেইলে বলা।
এই যে আমেরিকান ইগলের, এটা হচ্ছে আরেকটু ডিফারেন্ট স্টাইলের, বাট ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, এটা হচ্ছে ফর্মাল কাটের মধ্যে, এটাও আমেরিকান ইগলের।
হ্যাঁ ফর্মাল আমেরিকান,
হ্যাঁ, নর্মাল প্যান্টগুলোর থেকে অন্যান্য বাইরের প্যান্ট তো অনেক কোয়ালিটি সম্পন্ন, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট বেসিক্যালি হয়ই হচ্ছে আপনার হাই কোয়ালিটি মেনটেন করে ইয়ে করা হয়, কিন্তু আমেরিকান ইগলের এক্সট্রা গুণ হচ্ছে তাদের প্রোডাক্টের কোয়ালিটি অন্যান্য ইসের থেকে অনেক ভালো, বেশি। হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, এগুলো একটু এভাবেই দেখা দেন। এই যে এই ওয়াশটাও খুব সুন্দর।
না আমি একটু আমেরিকান ইগল তো একটু খুলে দেখাচ্ছি, আমাদের কাস্টমাররা যেন আমেরিকান ইগল দেখে হচ্ছে আমাদের আউটলেট চলে আসে, ঠিক আছে? একটু কাছ থেকে আসেন না দেখে, এই একটা প্যান্ট আছে, হুম, এটাও আমেরিকান ইগল।
হুম, এটা খুব সুন্দর, স্টাইলটা ডিফারেন্ট।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি চাইলে চার পাঁচটা কালার হচ্ছে প্যান্ট অ্যাড করে পড়তে পারেন।
হুম
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, ঠিক আছে। এই একটা আছে, এটা হচ্ছে ফর্মাল কাটের মধ্যে, ফর্মাল কাটের মধ্যে।
হুম ফর্মাল কাটের মধ্যে
হ্যাঁ, এগুলোর হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
স্কাই কালার।
হ্যাঁ, এই যে আমি হচ্ছে মাঝখান থেকে দুই একটা একটু খুলে দেখাই।
হুম, এই জুলসের এটা না, খুব সুন্দর।
হুম, জোসের, ঠিক আছে।
ওকে,
এই যে একটু যদি কাছে আসেন, আমাদের হচ্ছে ট্রাউজার টাইপের সিক্স পকেটের প্যান্ট হচ্ছে অনেকে খুঁজে ভিডিওতে দেয়, মানে ইয়ে বলে হচ্ছে, হ্যাঁ
এটা একটু খুলে দেখেন, বিস্কিট কালারের মধ্যে না?
এই যে দেখেন
এটা আমেরিকান ইগলের। হ্যাঁ, আমেরিকান ইগলের এই টাইপের প্যান্ট কিন্তু আমিও এর আগে দেখিনি, খুবই প্রিমিয়াম।
সুপার প্রিমিয়াম। হ্যাঁ, এবং হচ্ছে এটার সাথে আপনার ফ্লেক্সিবল আপনার হচ্ছে একটা
ডুরি পাচ্ছে আর কি, ডস্টিং আর কি।
গ্রিপ অ্যাড করা আছে। হ্যাঁ, এটা এবং এটা অনেকটা হচ্ছে আপনার এগুলো চাইলে আপনি এগুলো পরে কিন্তু নামাজ টামাজ পড়া যায়, খেলাধুলা করা যায়, ইয়ে করা যায়। হ্যাঁ, এগুলো এই জন্য।
এই টাইপের প্যান্ট এখন বেশি ট্রেন্ডিং এ আছে আর কি, চলতেছে, সবাই পরে।
হ্যাঁ, এই একটা দেখাই,
এটাও আমেরিকান ইগলেরই।
জি জি জি।
এটা আমেরিকান ইগল। জি,
হুম, প্রাইস কেমন এটা?
অন্য ব্র্যান্ড করতে পারবেন এটা ষোলোশো পঞ্চাশ
এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ আমাদের।
কালার আরেকটা ষোলোশো পঞ্চাশ,
সুপার প্রিমিয়াম দি ইউনিক
এই যে পিছনটা দেখেন,
একদম সুপার প্রিমিয়াম। হ্যাঁ, ইউনিক। এই যে দেখেন পেছনে কিন্তু বাটন দেওয়া আছে, ফ্যাব্রিকও প্রিমিয়াম,
ফ্যাব্রিকেশন।
এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ,
তারপরে নিউ আসছে।
যেটা দেখেন এটা একটু প্যারাসুট ফ্যাব্রিক্সের মধ্যে,
প্যারাসুট ফ্যাব্রিক্সের। এই যে দেখেন ওনাদের যে সিকিউরিটি, হুম,
এটার ফ্যাব্রিক্সের হয়তো ডিফারেন্ট একটা নাম হয়, এটাও সুপার প্রিমিয়াম। হ্যাঁ, ঠিক আছে,
এই যে দেখেন এটা কিন্তু একেবারে সিকিউরিটি লক সহ, এই যে একদম সুপার প্রিমিয়াম ইজির
একদম সুপার প্রিমিয়াম। হ্যাঁ, এটার প্রাইসটা কত ইয়ে ভাই? তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই যে এটারই একটা কালার, তেরোশো পঞ্চাশের মধ্যে।
এই কালারটাও খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড,
হ্যাঁ, এটা কিন্তু পিছনে আবার ইলাস্টিক বেল্ট অ্যাডজাস্টমেন্ট করা আছে।
হুম ফ্যাব্রিক্স খুব ভালো। দেন হচ্ছে এইটাতেও কিন্তু আপনি যে অ্যালার্মটা একটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে স্পোর্টস ওয়্যার হিসেবে আপনি চাইলে কিনতে পারেন এবং খুবই হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে। রিমি কটনের কিছু ট্রাউজার দেখাচ্ছি গরমের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এগুলো একদমই নতুন।
আচ্ছা আচ্ছা, এগুলো একেবারে নতুন আসছে না?
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ।
ঠিক আছে, আপনি এগুলো একটু কাছ থেকে হচ্ছে দেখেন।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
হ্যাঁ, এটা কালার, এই একটা কালার, অলিভ একটা কালার।
সবই এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ আছে, নয়শো পঞ্চাশ আছে।
এটা একটু বলুন তো,
এটা হচ্ছে ট্রাউজার, ট্রাউজারের মতো।
ট্রাউজার
হ্যাঁ,
ম্যাক্সের, অরিজিনাল ম্যাক্সের।
এটা ম্যাক্সের,
ওকে, আচ্ছা, তো
এটাও সুপার প্রিমিয়াম। হ্যাঁ, এই শাড়ি পুরোটাই হচ্ছে আপনার প্যান্টের জন্য ইন্ডিভিজুয়াল হচ্ছে ইয়ে করা আছে, টুইলের অনেক ধরনেরই হচ্ছে আপনি সিক্স পকেটের প্যান্ট খুঁজেন অথবা হচ্ছে আপনার সেমি ফর্মালের জন্য টুইলের প্যান্ট খুঁজেন, তো সব ধরনের প্যান্টগুলোই হচ্ছে এখানে অ্যাভেলেবল পাবেন।
শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে আপনার তেরো নম্বর সেক্টরে ময়লার মোড় আর কি, এটা সেক্টর তেরো নম্বর মধ্যে পড়ছে, মেইন রোডের পাশেই ময়লার মোড়ে। এখানে হচ্ছে পুলিশ বক্স।
আচ্ছা, যদি কেউ মেট্রো দিয়ে আসে উত্তরা উত্তরে নামবে, সেখান থেকে একটা রিক্সা নেবে, বলবে ময়লার মোড়ে যাবো, তেরো নাম্বার সেক্টর, ব্যাস তেলেই হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, চাইলেই হচ্ছে চলে আসতে পারবে।
মেইন রোডের সাথেই দোকানটা।
হ্যাঁ, আর যদি কেউ হাউস বিল্ডিং সংযোগ হয়ে আসেন সেক্ষেত্রে হচ্ছে জমজম থেকে একটু সামনে সেম রোডেই একটু সামনে চলে আসলেই আপনার ময়লার মোড়ে পুলিশ বক্সটার পাশেই হাতের বাম দিকে আমাদের আউটলেটটা। তো সবাই ভালো থাকবেন, আরও হচ্ছে নতুন এক্সক্লুসিভ ভিডিও থাকবে সামনে। আল্লাহ হাফেজ।